Hello guys, welcome to my channel. আশা করি আপনারা সবাই ভালো আছেন। আপনারা কিন্তু এই যুগে টুকিটাকি কিছু ভিডিও এডিট করে থাকেন, আর এই ভিডিও এডিট করার জন্য লাগে কিন্তু আমাদের একটি এডিটস এর অ্যাপ। আপনারা কিন্তু এই এডিটস এর অ্যাপ কেনার জন্য বিভিন্ন ধরনের ডলার বা টাকার প্রয়োজন হয়। আবার অনেক সময় দেখবেন যে অনেক ফ্রি অ্যাপ্লিকেশন পাওয়া যায়, যেমন ক্যাপকাটই ধরা যায়, কিন্তু তার ভিতরে যখন আপনি কোনো ইফেক্ট ব্যবহার করবেন তখন সেখানে নো ইন্টারনেট দেখায়। আর এইগুলো থেকে যদি আপনি বাঁচতে চান, একটি সম্পূর্ণ ফ্রিতে যদি একটি ক্যাপকাট অ্যাপ চান, তাহলে আপনি আমার টেলিগ্রাম অ্যাপে যুক্ত হয়ে সেখান থেকে একটি CapCut pro version নিয়ে নিতে পারেন। সেই ভার্সনে আপনার কোনো নো ইন্টারনেট প্রবলেম হবে না এবং আপনি অ্যাকাউন্ট সাইন ইন করতে পারবেন এবং বিভিন্ন ধরনের ইফেক্টস দিয়ে টিকটক ভিডিও, ইউটিউব ভিডিও, বিভিন্ন ধরনের ভিডিও এডিট মেকিং করতে পারবেন। তো আপনার যদি দরকার হয় তাহলে আমাকে টেলিগ্রামে, আমাদের ডিসক্রিপশন বক্সে আমার টেলিগ্রামের চ্যানেলের লিঙ্ক দেওয়া আছে, সেখান থেকে আমাকে নক দিয়ে এই প্রো অ্যাপটি নিয়ে নিন।